হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Habiba's Lifestyle page থেকে। তো আজকে আমি আমার ভার্সিটি হয়ে আমার বাবার বাড়ি যাব, মানে আমি গ্রামের বাড়িতে যাব। তো আমরা সকাল 6টা বাজে রওনা দিয়েছি, ভোর সকাল 6টা বাজে, কারণ ঢাকা শহর অবস্থা খুবই খারাপ, আমাদের দেশ ভালো নাই, অনেক সমস্যা হচ্ছে, কখন কোন বিপদ চলে আসে। তাই আমি আমার হাজব্যান্ড বাইক নিয়ে সকাল ভোরে হচ্ছে রওনা দিয়ে দিলাম। তো আমি চলে আসলাম হচ্ছে মুক্তারপুর টোল প্লাজার এদিকে। তো আমি যেহেতু আমার বাবার বাড়ি যাচ্ছি, আমি ফার্স্টে আমার কলেজে যাব, মানে ভার্সিটিতে যাব, তারপর আমি আমার বাসায় যাব। তো আমরা মুক্তারপুর ব্রিজে, আর ওয়েদারটা ছিল হচ্ছে একেবারে একটা গুমোট ওয়েদার, অনেক গরম ছিল, আকাশে মেঘ ছিল, তাও রৌদ্র ছিল। তো আমরা আবার একটু এই ব্রিজে ওয়েট করলাম, তারপর আমরা চলে আসলাম। আর এদিকে ক্লিপ নেওয়ার কারণ হচ্ছে গত সপ্তাহে যখন আমরা এসেছিলাম এদিকে আমাদের সার্জেনে ধরেছিল হেলমেটের জন্য। তো দেখলাম আজকে কোনো সার্জেন আছে কি না। দেন আমরা যেহেতু অনেকটা পথ এসেছি, তো আমরা একটু মালাই চা খেয়ে নিলাম, আমি আমার হাজব্যান্ড। খাওয়ার পর আবার আমরা আমাদের সেই ক্যাম্পাসে চলে আসলাম। আমার হাজব্যান্ডও এই ক্যাম্পাসে থেকে পড়াশোনা করে গিয়েছে, আর আমিও এই ক্যাম্পাসে এখনও পড়াশোনা করতেছি। আর ক্যাম্পাসটা হচ্ছে অনেক বড় আমাদের, আর সেক্ষেত্রে উইন্টারদের ভর্তি ছিল, তাই অনেক লোকজন ছিল। তো আমরা সব ফ্রেন্ডরা একসাথে হলাম, দেখা হলো। দেন আমরা চটপটি খেতে চলে আসলাম। তো এই মামার চটপটিটা কিন্তু আমাদের মুন্সিগঞ্জের মধ্যে অনেক ফেমাস, অনেক ভালো। দেন যে পরিমাণে গরম ছিল, তো আমরা সবাই একটা করে আইসক্রিম খেলাম। আর এই আইসক্রিমগুলো কিন্তু আমরা ছোটোবেলায় স্কুলে থাকতে অনেক খেয়েছি। তারপর আমরা আবার সুপার মার্কেটে চলে আসলাম। দেন আমরা একটু কোক খেলাম। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড আমাদের বাসার জন্য অনেক কাঁচা সবজি বাজার করে রেখেছিল, দেন ওগুলো আমার কাছে দিয়ে দিছে। আর এদিকে এনে বাসায় আমার মাকে বলতেছি খোলো দেখি কি কি কিনে দিচ্ছে। দেন হচ্ছে আমার মা এগুলো খুলে খুলে দেখতেছে আর সুন্দরভাবে রাখতেছে সবজিগুলো। অনেকগুলো সবজি কিনে দিয়েছে, কারণ আমি যেদিন এসেছি আমার মাও এর আগের দিন এসেছে। আর আমার ভাই যেহেতু বাইরে চলে গেছে, তো মা একাই থাকে বাসায়, অনেক সময় নানুদের বাসায় থাকে। সেক্ষেত্রে আমি আসার কথা শুনে আমার মা একদিন আগে আমাদের বাসায় চলে আসছে। দেন আমি হচ্ছে বিকেলে দেখলাম আমার বাসার সবাই মিলে পেয়ারা ভর্তা করতেছে। আর এগুলো হচ্ছে আমাদের চাচিদের পেয়ারা গাছের পেয়ারা। তো সবাই পেয়ারা ভর্তা করব, আমিও চলে গেলাম, কারণ হচ্ছে আমি তো পেয়ারা ভর্তা অনেক পছন্দ করি, সব আইটেমের ভর্তাই পছন্দ করি। তো সবাই কেটে ধুয়ে সব কিছু রেডি করতেছে। আর আমি বাসায় আসলে সবসময় একটা আইটেম না একটা আইটেম করা হয়। তো আমার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে যে আমি কবে আসব আর কবে কিছু রান্না হবে বা কোনো কিছু বানানো হবে ভর্তার আইটেম। তো এদিকে পেয়ারাগুলো কিন্তু গুঁড়ামরিচ আর হচ্ছে তেঁতুল কাসুন্দি সব কিছু দিয়ে ভর্তা করতেছে আমার চাচি। আর যারা নাকি এই ভর্তাটা কোনোদিন খেয়েছেন তারাই শুধুমাত্র বলতে পারবেন যে এই পেয়ারা ভর্তা এভাবে খেলে কত মজা লাগে। আমি কিন্তু অনেক খাই, আমি আমার বাবার বাড়িতে আসলেও খাই, শ্বশুর বাড়িতে গেলেও খাই। তো এই তো আমার পেয়ারা ভর্তা হয়ে গেল। আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।